হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, মিহির মাম্মা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো আজকের ব্লগটা কিন্তু একটু বিকেল বল, দুপুরও বলবো না, বিকেল বিকেল থেকে কিন্তু শুরু করেছি। তো এখন বাজে ওই সাড়ে পাঁচটা পাঁচটা মতন বাজে। আর mihi ক্লিপটা মাথায় পড়েছি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। দেখো আর এখানে না কিছু সেলফি নিচ্ছিলাম, বসে বসে ফটো তুলছিলাম, একটু ভিডিও করছিলাম বসে। কারণ mihi না ও নিচের ঘরে আমাদের ঘুমোচ্ছে, বুঝেছো তো? ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি একটু এসেছি এখানে ভিডিও করব, ফটো তুলবো, এসব করতে। যাই হোক দেখো আর চার্জও নেই ফোনে, সেই চার্জারটা নিতেও কিন্তু ওপরে আমি এসেছি। আর চার্জার নিতে এসে কারা কারা আবার ধরো অল্প একটু চার্জ আছে, ফট করে আবার ভিড ফোনটা খুলে দেখতে আরম্ভ করে দিই, মানে আমি কিন্তু এরকম টাইপের, আমার মতন কারা কারা আছো। তো এখানে একটুখানি ওই টেডিটা নিয়ে সবই মিহির ক্লিপ, মিহির টেডি, mihi সব কিছু নিয়ে কিন্তু আমি একটুখানি ক্যাট মারছিলাম বলতে পারো। তারপরে চলো এখন নিচে কিন্তু ওর মিহির বাবিয়া খাচ্ছে, তো দেখা যাক কি, মানে আমার শাশুড়ি বেড়ে দিয়েছে। হ্যাঁ তো চলো নিচে যাই, এখন ফোনে চার্জ নেই, এখন নিচে গিয়ে চার্জ দেবো, তারপরে আবার পরে আবার ভিডিও করব। একটু চার্জ দিয়ে নিই, তারপরে আবার ভিডিও শ্যুট করব। তো এখন দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, সেটাই আমি বলতে যাচ্ছিলাম তোমাদের যে এক মিনিট দাঁড়িয়ে যাও, কেউ কিন্তু যেও না। দেখো আজকে একটা কী কাণ্ড ঘটেছে। রাস্তায় বাচ্চারা খেলছিল, সে একটা দুষ্টু বাচ্চা দেখো বল মেরে জানলার কাঁচটা ভেঙে দিয়েছে। তো ওকে বারবার বারণ করা হয় যে এখানে খেলতে না, যেহেতু পুরোটা আমাদের কাচের জানলা, এখানে অনেকটা জায়গা জুড়ে, তো বললে শোনে না, অন্যের জায়গা থেকে মানে নিজের বাড়ির সামনে খেলবে না, সবসময় এসে আমার বাড়ির সামনে খেলতে থাকবে। তারপর আবার চলে গিয়ে মানে অন্যায় করে আবার তারা আবার মানে ঝগড়া করতে এসেছে, এরকম টাইপের পাবলিক থাকে না কিছু, মানে নিজেরা অন্যায় করবে তারপর নিজেরাই আবার ঝগড়া করবে, সেরকম টাইপের পাবলিক কিন্তু। তারপরে দেখো এখানে এটা কি দেখতে পাচ্ছ, তোমাদের সাথে দেখাই। দেখো এই যে টাটা নুনের অ্যাড, হ্যাঁ আমরা এখন <laughs> শ্যুট করছি, আগে না দাঁড়াও দাঁড়াও, আরে আমার শাশুড়ির দরজাটা খুলে নিয়ে চলে গেছে, চলে গেছে মিন্স মানে দরজাটা আমরা চেঞ্জ করছি, ঠিক আছে, আমাদের যে গণেশের ডোরটা ছিল সেটা চেঞ্জ করছি। তাই এখানে যে দরজা লাগাবে সে একটা টিনের একটা সাইনবোর্ড টাইপের কিছু একটা লাগিয়ে দিয়ে গেছে যাতে প্রোটেকশানের জন্য। আর বাইরে তো আমাদের কলপসেপের সেটা গেটটা রয়েছে তালা দেওয়া, সেটা না, আর ভেতর দিয়ে দেখো এরকম একটা দেখা যায়। আর আমি আর শাশুড়ি হেসে মরে যাচ্ছি যে টাটা নুনের একটা অ্যাড দিয়ে গেছে। যাই হোক দেখো তারপরে ঘরে এসেছি। এই হচ্ছে আজকে আমাদের বৃহস্পতিবার, মানে আমি কিন্তু কালকের দিনের ব্লগটা আজকে শেয়ার করছি। দেখো পনিরের তরকারি, আলু পনির, ওদিকে রুটি, বেগুন ভাজা, আর রয়েছে সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি। আর এখানে কিন্তু অরূপ নিয়ে এসেছিলো রসমালাই, আর রয়েছিল একটা গোলাপ জামুন, যেটা আমি এখন মিষ্টি আমার ক্রেভিং হচ্ছে, অরূপকে দেখে বললাম কি ও মা আমাকে দেবে না, দিলে না, তুমি নিয়ে বসে পড়লে মিষ্টি একটুখানি, কোথায় আমাকে ও বলেছিল আমাকে একটু মিষ্টি দাও বলে নিজে নিয়ে বসে পড়েছে আর আমাকে মিষ্টি দেয়নি। আর এই ফাঁকে দাঁড়াও আমি একটা মিষ্টি খেয়ে নিই, আহা হা দাঁতে ধরেছে কিন্তু আমার মিষ্টিটা, বুঝেছো, কিন্তু ওহো মিষ্টিটা না খেলেও ভালো লাগে না। তারপর একটু মিষ্টিকে একটুখানি ডান্স করে নিলাম।
বেশ মুডটা বেশ ভালো লাগে, হ্যাঁ মানে ভালো লাগছে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তো মানে মনটা ঠিক একটু অন্যরকম ফুরফুরে একটা ওয়েদারে যেরকম মন থাকে সেরকম টাইপের। আর মিহিও এরপরে উঠে যাবে, তারপরে চালু হয়ে যাবে মিহিকে প্যাম্পারিংয়ের টাইম। আগে তার আগে আমি নিজেকে একটু প্যাম্পার করে নিলাম আর নিজের সাথে সময় কাটিয়ে নিলাম। এখন একটু মিহির সাথে সময় কাটাবো। আর এইটা হচ্ছে mihi ইভিনিংয়ের প্যাম্পারিং টাইম বলতে পারো, কিংবা ইভিনিংয়ে মিহিকে আমি কিভাবে কেয়ার করি, স্কিন কেয়ার করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো মিহিকে ভালো করে ঘুম থেকে উঠে ফ্রেশ করে দিয়েছিলাম, মুখ টুক পরিষ্কার করে। এখন আর জল দিয়ে ধোয়াইনি, কেন বলো তো বাইরে তো বৃষ্টি পড়ছে তাই জন্য। ওয়াইপস দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখো ওয়াইপসের প্যাকেটটা ওকে দিয়েছি খেলার জন্য, কিন্তু এখন না ভাবছি কি না দিলেই ভালো হয়, কারণ হচ্ছে ওর যা কিছু এখন পাচ্ছে মুখে দিয়ে ফেলছে। আর মুখে দিলে কি হচ্ছে বলো তো, ওর না পেটটা খারাপ করছে। তো পেটটা ওর খারাপ করেছে, করছে বলতে পেটটা খারাপ করেছে সেটা এখনও সারছে না, যদিও ডক্টরকে ফোন করে আমি ওষুধ সাজেস্ট মানে করেছিল সেটা দিয়েছি। যাই হোক দেখো ওটা পরের ব্যাপার। এখানে দেখো মিহিকে এখন চুলটা ভালো করে বেঁধে দেবো। আর বিকেলবেলা আমি এখন চেষ্টা করি মিহিকে একটু চুলটা বেঁধে দেওয়ার, যাতে এলোমেলো না থাকে। আর কিছুক্ষণ পরে আবার সেই এলোমেলো হয়েই যায়, যতক্ষণ থাকে ততক্ষণই ভালো লাগে। তারপরে ওকে ভালো করে ক্রিম ট্রিম ম্যাসাজ করে দিই, তারপরে টিপ পরিয়ে দিই, মানে আবার নতুন করে কিন্তু এভাবে প্যাম্পারিং করি না। বিকেলবেলা কিন্তু আমি কোনো অয়েল ম্যাসাজ করি না। আর দেখো হেয়ার ক্লিপ একটা আমি আনিয়েছি, এটা আমি যেটা নাকি চোদ্দোটা ক্লিপ রয়েছে, আর ভীষণ সুন্দর কিউটি কিউটি, এক একটা এক এক রকম ডিজাইনের রয়েছে, পাইনাপেল রয়েছে, রেনবো রয়েছে, তারপরে মিকি রয়েছে, মানে এরকম নানান রকমের ক্লিপ রয়েছে। আর আমি ক্লিপ পরতে ভীষণ ভালোবাসি, হেয়ার অ্যাক্সেসরিজ আমার ভীষণ ভালো লাগে। আমি নিজেও দেখো মিহির থেকে নিয়ে একটা মাথায় দিয়ে বসে রয়েছি। তারপরে মিহিকে এখন আলাদা একটা মানে দুটো দিলাম, দুটো দুদিকে দুটো চুল বেঁধে দিয়েছি মিহিকে। তো আর একটা ক্লিপও ভাবছি পরিয়ে দেবো। তার মধ্যে দেখো না একটু পরে কিন্তু খুলে ফেলেছিলো, ওই যতক্ষণ রাখা যায় ততক্ষণই বেশ ভালো থাকে। তারপরে ওকেও একটুখানি ফটো ফটো তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে ওকে একটুখানি খাওয়াবো, মানে আমি এর আগে খাইয়েছি, তারপরে আবার একটু খাবো। আর এখন দেখো এখানে মাঝখানে বসিয়েছি, আমার পায়ের দুটো ফাঁকের মাঝখানে বসিয়ে কিন্তু ওকে কিছু একটা হাতে দিয়ে চুলটা বাঁধতে হয়। আর এই যে দুটো ক্লিপ দেখতে পাচ্ছ, এই একটা বেবি মানে mihi মানে ছোট্ট একটা কিউট বেবি, আর ওপরেরটা রয়েছে কিন্তু মিকি, ঠিক আছে। তো এই দুটো ক্লিপ ওকে বেঁধে দিয়েছিলাম দুদিকে দুটো দুটো চুল দিয়ে। তারপরে কিন্তু আবার ওই আঙুল দিয়ে শাশুড়ি বলছে দাঁতটা কেটে দিতে, মানে মানে সরি মানে দাঁত দিয়ে যাতে আমি ওর আঙুলটা একটু কুটুস করে কেটে একটুখানি থুতু দিয়ে দিই, তো সেটাই কিন্তু বলছিল। মানে সবসময় বলে এটা বাইরে যাওয়ার সময় কিংবা স্নান করে উঠে যখন আবার রেডি করি তখন। তো এইভাবে মিহিকে আমি সন্ধ্যাবেলাটা কিন্তু প্যাম্পারিং করে, যেহেতু ধরো ওর এখনও তো সলিড খাওয়া শুরু হয়নি যে আমি খাওয়া দাওয়া কিছু করাবো, তাই জন্য কিন্তু ওকে ব্রেস্ট ফিডই করে, মুখটা ভালো করে তোমার পরিষ্কার করেই পরিষ্কার করে ক্রিম মাসাজ করি আবার ফুল ফুল বডিতে, তারপরে মুখে মাসাজ করি, আবার অনেক সময় ফুল বডি না হলেও হাতে আর মুখে মাসাজ করে দিই, দিয়ে ওকে চুল টুল বেঁধে টিপ পরিয়ে কিন্তু সুন্দর করে সাজুগুজু করে দিই। আর এইখানে দেখো এখন মিহির জন্য গুলবো ওআরএস, ওআরএস যেটা আমাকে ডক্টর সাজেস্ট করেছিল। আর এখানে কিন্তু জল আমি ভালো করে ফুটিয়ে তারপরে ঠান্ডা করে তারপরে কিন্তু এই ওআরএসের কিন্তু হাফ প্যাকেট আমি এই জলটার মধ্যে দেবো। অরূপ বলেছে হাফ প্যাকেট দিতে, পুরো জলে যেন আমি এটা না মেশাই পুরো প্যাকেটটা, যেহেতু মিহিকে মানে এটা এখানে দুশো এম এল জলে বলেছে, তো এই বোতলটা কিন্তু অ্যাভেন্টের বোতল রয়েছে ফিলিপসের, তো এখানে কিন্তু রয়েছে ওই একশো পঁচিশ মতন জল রয়েছে, তার জন্য বলেছে হাফ মেশাতে, হাফটা আবার কিন্তু পরের বার মেশাবো। যাই হোক, এটাই এখন সিপ সিপ করে কিছুক্ষণ পর পরে কিন্তু দেবো। আর ও না আমার হাতে খেতে চাইছে না, মানে বোতলে খাওয়ার হ্যাবিটটা ওর চলে গেছে। তো ওর ঠাকুমা যতক্ষণ পারে একটুখানি নিয়ে চেষ্টা করে, কিংবা খেতে চায় না mihi এখন বোতলে একদমই খেতে চায় না। বোতলের যে নিফিলটা থাকে সেটাকে নিয়ে কিন্তু ও মানে চিবাতে থাকে, একবার এই গালে একবার ওই গালে। আচ্ছা, ওর মনে হয় দাঁত উঠবে টুটবে, এই জন্য বাড়িতে সবাই বলছিল যে ও এখন সব কিছু নিয়ে ওই চেবানোর একটা অ্যাক্টিভিটিও করতে চাইছে, মানে কিছু একটা ও চেবো মানে চিবাবে, মানে সারাক্ষণ হয়তো মাড়িটা ওর কিছু একটা আর সুরসুর সুরসুর করতে থাকে, তাই জন্য কিন্তু এরকম করে। যাই হোক চলো, এখন মিহিকে ওর ঠাকুমা যেহেতু নিয়ে গেছে ওই ঘরে, তো ঠাকুমার ঘরে রয়েছে, তাই জন্য মিহিকে এখন রেডি করে দিয়েছিলাম। এখন এই ঘর থেকে ওই ঘরে কিন্তু ঘুরতে গেছে। আসলে ঘোরার জায়গা তো সেরকম কিছু নেই, আর আমরাও বাইরে কেউ যাই না, বাইরে যাওয়া সবসময় আমরা পছন্দও করি না। তাই দেখো এখানে আর এত মশা, তাই জন্য কিন্তু মিহিকে সন্ধ্যেবেলাটা মানে মশারির তলায় থাকে, আবার যখন কান্নাকাটি করে তখন কিন্তু আমার সাথে ওপরে চলে যায়, কারণ নিচের ঘরে থাকি না, কারণ প্রচণ্ড কিন্তু মশা। তো দেখো মশারির ভেতরে মিহিকে বললাম ওর ঠাকুমাকে যে জলটা যেন খাইয়ে দেয়, ওর ঠাকুমা কিন্তু অনেকটা জলই সিপ সিপ করে খাইয়ে দিয়েছে। আর ওই যে দেখো mihi, আর এই দেখো আমাকে দেখে দেখো ফটাস করে ঘুরে এদিকে চলে এসেছে, দেখতে পাচ্ছ উলট পালট করে মানে রোল পাকিয়ে চলে এসেছে। দেখো এই যে মশারির ভেতর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো ওই দেখো ওই দেখো আসবে, ওর ঠাকুমা টেনে ধরে রাখতে পারছে না, ওই দেখো আসবে। তো মিহির কিন্তু ঘোরার জায়গা বলতে ওই দেখো গান চালিয়ে দিয়েছে, ওই ঘর থেকে এই ঘরের খাটে হচ্ছে মিহির একটা ঘোরার টাইম। তারপরে দেখো এখানে আবার চলে আসলাম আমি এখানে রান্নাঘরে। এখন একটুখানি ম্যাগি সেদ্ধ করেছি, তো রাত্রিবেলা ম্যাগি ফ্রাই করবো। এখানে দেখো সবজি কেটে নিয়েছি, রয়েছে ক্যাপসিকাম, আলু আর কড়াইশুঁটি আর বাদাম দেবো। ম্যাগিতে আমি অবশ্যই বাদাম দিতে আমার ভালো লাগে, বাদামটা আমার চাউমিন ম্যাগিতে দুটোতেই ভালো লাগে। তারপরে দেখো এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এর আগের দিন না গাজর দিয়েছিলাম, কড়াইশুঁটি দিয়েছিলাম, তো আজকে গাজর কড়াইশুঁটি দিচ্ছি না, এমনি করছি। আর এখানে টমেটোও কিন্তু ভালো করে কেটে আর এই দানাগুলোকে ফেলে দেবো। আর এই যে রয়েছে বাদাম, নর্মাল বাদাম, চিনে বাদামের মতনই বলে মনে হয়, বাদামটাকে চোকলা ছাড়িয়ে ফ্রাই করবো, যেরকম করে ম্যাগি করে সেরকম করে ম্যাগি করবো, ভালো করে ঝাল ঝাল করে। আর এখানে দিয়েছিলাম কিন্তু অরিগানো, আর তার সাথে দিয়েছিলাম চিলি ফ্লেক্স, আর এমনি তো কাঁচা লঙ্কা ছিল। তা আজকের ডিনারটা কিন্তু আমরা এই দিয়ে করবো। আর mihi জানো তো কীভাবে তাকিয়েছিল, এখন আমরা যাই খাই mihi তাকিয়ে থাকে আর এরকম করতে থাকে, হা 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 হা, মানে খাবো, মানে কিছু একটা বলতে চায়, মানে এরকম বুঝতে পারি, মানে ওর খাওয়ার ইচ্ছা জাগে যে আমরা খাচ্ছি কালারফুল দেখতে দেখো সব কিছু ধরনের। জানি না যখন নিজে খাওয়া শুরু করবে কতটুকু ও খাবে কিংবা আমি কতটুকু খাওয়াতে পারবো, অবশ্যই চেষ্টা করবো কিন্তু ওকে খাওয়ানোর। এই যে আমরা এখন ম্যাগি খেতে বসে পড়েছি, আমাদের রাতের ডিনার, তাই তো? ম্যাগিটা কেরম হয়েছে একটুখানি বল।
ভালো।
ভালো, কোনো রিয়াকশন নেই,
ঝালই হয়নি।
ঝাল হয়নি?
না।
ঝালানি বলছে। যাই হোক, ওর খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। খেতে খেতে ভিডিওটা করলাম। আর মিহিকে ধরেছে ওর বাবিয়া, এখন ও একটু পরে খাবে। ক্যামেরা অন করলে এই হেয়ার স্টাইল চালু হয়ে যায়। আচ্ছা তোমরা ওকে বলো তো যে ও কদিন পরে হেয়ার কাট করবে, কি হেয়ার কাট করলে ভালো লাগবে, তোমরা একটু পিকচার দিও, নাকি ন্যাড়া করে দেবো, একটু কমেন্টে জানো।
না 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 নাই ভালো।
ওর বাবা বলছে ন্যাড়াই ভালো। আর ও না ভীষণ ন্যাড়া হতে চায়, বলছে মা আমাকে ন্যাড়া করে দাও, মা আমাকে ন্যাড়া করে দাও, ন্যাড়া করে দাও, আমার মাথাটার স্ক্রুটা একটু ঢিলা হয়ে গেছে, টাইট হবে, তাহলে ন্যাড়া করে দাও।
তারপরে স্ক্রুগুলো হারিয়ে গেছে, খুঁজে বেড়ায়।
হ্যাঁ স্ক্রুগুলো হারিয়ে গেছে,
ন্যাড়া করে দাও।
তাই বলছে ন্যাড়া করে দাও। এই যে সেই টি শার্টটা মনে আছে? যারা যারা পুরোনো আছো তাদের মনে থাকবে, নতুন যারা আছে তাদের মনে থাকবে না, তাই তো? It's a Kashmir time. আমার মনে হয় না কারোর মানে এখনো পরে বলে, ও এখনো পরে, জানি না কেউ পরে নাকি, ও পরে হয়তো, কিংবা সূর্য কিন্তু এখনো হয়।
না না পরে
আর মানে গেঞ্জিটা এত ভালো, সুন্দর এত, কি হলো? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ওই যে mihi ওখানে শুয়ে আছে, হালকা দেখতে পাচ্ছ, ও এখানে তাকিয়ে রয়েছে, মানে বুঝতে পারছিস ও ওখানে ভিডিওর দিকে তাকিয়ে আছে, বুঝতে পারছি এখানে ভিডিও হচ্ছে, ভিডিওতেও আসবে, দেখা যাচ্ছে ওকে।
যাবে যাবে,
সবাইকে বলে দাও Mihi good night, good night mamma.
good night বলে দাও।
আর আজকে আমি বিকেল থেকে মিহির ক্লিপটা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার ভীষণ ভালো লেগেছে ক্লিপটা। mihi কদিন পরবে জানি না, আমি পরে বসে থাকবো।
হুম।
দিয়েছে মায়ের নামে। টাটা।